Hi friends, I am Sheikh Jane Alam, your English guide. Friends, আজকে আমি আলোচনা করব Adjective Of Quantity নিয়ে। এর আগে আমরা Adjective Of Quality নিয়ে আলোচনা করেছি। আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক Adjective Of Quantity নিয়ে আলোচনা করব। এর আর এক নাম হচ্ছে কোয়ান্টিটিভ অ্যাডজেক্টিভ। আজকে ভিডিওতে তাহলে আমরা কি জানতে পারবো না Adjective Of Quantity কাকে বলে, এর কি এক্সাম্পল বা উদাহরণগুলো কি কি, এবং এর দুই প্রকার যে definite Adjective Of Quantity R indefinite Adjective Of Quantity সম্পর্কে ডিটেলে জানবো। তাই দেরি না করে চলুন শুরু করি। সবচেয়ে প্রথম প্রশ্ন হলো Adjective Of Quantity কাকে বলে? Adjective of quantity are words that describe the amount or numbers of something not giving the exact number. অর্থাৎ যে অ্যাডজেক্টিভ নাউন প্রোনাউনের পরিমাণ বা সংখ্যাকে বোঝায় তাকে Adjective Of Quantity বলা হয়, কিন্তু সঠিক কোনো সংখ্যাকে বোঝানো হবে না। অর্থাৎ একটা মোর ওভার জেনারেল আইডিয়া দেওয়া হবে সংখ্যা, কিন্তু এক্সাক্ট নাম্বারকে বোঝানো হবে না, তখন তাকে বলা হবে Adjective Of Quantity. যেমন একটা উদাহরণ দিচ্ছি, দেখুন একটা এক্সাম্পল নিচ্ছি। There are many stars in the sky. আকাশে অনেক তারা। এই মেনি শব্দটি হলো Adjective Of Quantity, কিন্তু এর দ্বারা অনেক তারা আছে, অর্থাৎ তারার সংখ্যা অনেক বেশি, কিন্তু কতগুলো এক্সাক্ট নাম্বারকে বোঝানো হচ্ছে না, তাই মেনিটা হয়ে গেল কি adjective of quantity. I ate, আমি খেয়েছিলাম, হাফ অফ the cake, আমি কেকের অর্ধেক অংশটা খেয়েছিলাম। এই হাফ শব্দটি হলো adjective of quantity. He won double prize, সে দুটি পুরস্কার জিতেছিল। এই ডাবল শব্দটি হয়ে গেল Adjective Of Quantity. তাহলে আমরা উদাহরণে কি বুঝতে পারলাম যে এক্সাক্ট নাম্বারকে না বুঝিয়ে যখন কোনো পরিমাণ, পরিমাণ বলতে দেখুন যদি বলি আমি I need much sugar in my tea, আমার চায়ে আমি আরো সুগার চাই, তাহলে সুগারের পরিমাণটা আমি মাচ বলছি, অর্থাৎ যার দ্বারা কোনো পরিমাণ বা সংখ্যাকে বোঝানো হয়, অর্থাৎ সঠিক কোনো সংখ্যাকে বোঝানো হবে না, তাহলে কিন্তু সেটা হয়ে যাবে নিউমেরাল অ্যাডজেক্টিভ। সেটা আমি এর পরে আলোচনা করব। সঠিক কোনো সংখ্যাকে না বুঝিয়ে তার সংখ্যা বা পরিমাণকে বোঝানো হবে, ওভারঅল একটা জেনারেল আইডিয়া দেওয়া হবে, তখন তাকে বলা হবে Adjective Of Quantity বা কোয়ান্টিটিভ অ্যাডজেক্টিভ।
এই যে Adjective Of Quantity, এটা দুই প্রকার, কি কি? একটা হলো ডিফিনাইট আর একটা হলো ইনডিফিনাইট। তাহলে চলুন সেটা নিয়ে আলোচনা করি। Definite adjective of quantity, indefinite adjective of quantity. কি একটা জিনিস না, এটা কি করে? এর কাজ হলো ইট মানে ইহা, অর্থাৎ ডিফিনাইট Adjective Of Quantity কি করে? স্পেসিফাই করে, নির্দিষ্ট করে কি? প্রিসাইজ অফ অ্যামাউন্ট, অর্থাৎ যে অ্যামাউন্টের কথাটা বলা হবে প্রিসাইজ অ্যামাউন্ট, অর্থাৎ সুনির্দিষ্ট পরিমাণকে বোঝানো হবে। তাই আমরা বলছি নির্দিষ্ট, ডিফিনাইট মানে নির্দিষ্ট। যখন নির্দিষ্ট কোনো পরিমাণকে বোঝানো হবে তখন তাকে বলা হবে ডিফিনাইট Adjective Of Quantity. যেমন যদি বলা হয় এক্সাম্পল কি, হাফ, অর্ধেক। অর্ধেক কথাটা বললে আপনি বুঝতে পারবেন যে কোনো একটা সম্পূর্ণ অংশের কি তার হাফকে বোঝানো হচ্ছে। সিঙ্গেল, ডাবল, ট্রিপল, কোয়ার্টারলি, এই যে শব্দগুলো আমরা বলে থাকি, এই শব্দগুলো কি? ডিফিনাইট Adjective Of Quantity, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণকে স্পেসিফাই করছে, নির্দিষ্ট করছে, তাই তাকে আমরা কি বলি? ডিফিনাইট Adjective Of Quantity বলে থাকি। ইনডিফিনাইট Adjective Of Quantity এটা কি করে না, it provides a general idea of a amount, of an amount, কোনো একটা অ্যামাউন্টের জেনারেল একটা আইডিয়া দেওয়া থাকে, সাধারণ ধারণা দেওয়া থাকে। এক্সাম্পল হিসেবে কি আমরা নিতে পারি? যেমন some, many, more, little, few, এই অংশগুলো আমরা, এই যে শব্দগুলো আছে এই শব্দগুলো আমরা ব্যবহার করে থাকি। উদাহরণ নিয়ে নিচ্ছি, she had taken double pizza, সে কটা পিৎজা নিয়েছে বা কটা পিৎজা খেয়েছে। টেক মানে খাওয়া অর্থ এখানে ব্যবহার করা হতে পারে। ডাবল দুটো, অর্থাৎ একটা ডিফিনাইট নাম্বারকে বোঝানো হচ্ছে। কিন্তু যদি বলি there are many students in the class, ক্লাসে অনেক ছাত্র আছে, এই মেনি এর শব্দের সাহায্যে আমি নাম্বারকে আমি বুঝতে পারবো না, কিন্তু একটা জেনারেল আইডিয়া পাবো যে হ্যাঁ আর অনেকগুলো সংখ্যা আছে। অর্থাৎ এই শব্দগুলোর সাহায্যে আমি একটা জেনারেল আইডিয়া পেয়ে থাকি, কিন্তু ডিফিনাইট Adjective Of Quantity সাহায্যে আমি একটা প্রিসাইজ অ্যামাউন্ট বুঝতে পারি যে কতটা বোঝানো হচ্ছে, হাফ না সিঙ্গেল, সিঙ্গেল মানে একটি, ডাবল মানে দুটি, একটা আমরা বুঝতে পারি যেটা ডিফিনাইট নাম্বারকে বোঝানো হচ্ছে। আশা করছি ব্যাপারটা আপনার কাছে খুবই ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কোনো রকম ডাউট থেকে যায় অবশ্যই নিচে কমেন্ট করুন, আমি আপনাকে হেল্প করব। Thank you so much for watching.